আমি হইলাম মিস্টার আলু বর্তমানে দাম আমার আঙ্গুর ফুলা কলা গাছ তাই সংবিধান অনুযায়ী আমি নতুন রাজা ভালোই লাগতাছে জানি না কতদিন রাজা থাকতে পারুন বাজারের যে অবস্থা কহন জায়গার দাম বাড়িয়া হুট করে রাজা হয়ে যায় কহন যায় না তাই যতদিন রাজা আছি রাজভোগ কর তৈব মন্ত্রী জি হুজুর আমার পাউডার ম্যাজ করতেছে আহো একটু পাউডার টিপে দাও হুজুর বুঝলে যাই না কয়দিন আগে কিন্তু আমি ওর রাজা এখন আমার দাম কমে গেছে তাই মন্ত্রী হইছি তাই সাবেক রাজার সম্মান দিয়া কথা কইবেন এই ওরে বাবা আসসালামু আলাইকুম ইয়ার কি করেন না আপনার কয়টা দাম বাইরে রাজা হইছেন আসলেন তো বিশ টাকা কেজি হুট করে চাই ছোট কেজি হইয়া রাজা হইছেন আর আমি কেমনে রাজা হইছিলাম জানেন আমার কেজি তো বারোশো টাকা পর্যন্ত ঠেকেছিল ওই তুই মুখে মুখে তর্ক করস তোর বোটা কিন্তু টান দিয়ে সিরা ওই তোর বোটার কোনো প্রয়োজনীয়তা আছে তুই এটা নিয়ে করস কে হ্যাঁ কেউ যদি দেড় কেজি মরিস কিনে এক কেজি তো তোর বোটাই পায় আমার রাজ্যের নিরীহ মানুষ তুই ঠকাস ওই ওরে আমার রাজ্যের বাইরে ফেলে দেয় যত বড় সাইজ না তত বড় কথা হুজুর রাগ করেন না জানেনি তো ছোট মরিচের জাল বেশি মাফ করে দেন এবার কার মতো আচ্ছা যা তুই কই সোচ মাফ করে দিলাম আমার অনেক অনেক খুব আছে আমার দাম যখন স্বাভাবিক আসছিল মানুষ আমার দাম দেয় নাই যাতা তরকারির সাথে আমার রানছে ডিম রানবো আলু দাও সিম রানবো আলু দাও ঘরে তরকারি নাই আলু ভর্তা বানাও একটু ইজ্জত আসিল না গরুর মাংসের সাথে আমার রানলে তাও নিজের একটু বড় বড় মনে হইতো কিন্তু একদল লোক আবার সেই মাংস থেকে আলু মালু সাইটে রেখে বাইসা বাইসা খালি মাংস খাইত এখন আমার সস্তা মনে করুস ভালো কথা এভাবে সাজিয়ে গুছিয়ে গরুর মাংসের সামনে আমার অপমান করার মানে ডাকি আমার কি কোনো আত্মসম্মান বোধ নাই এখন দাম বাইরা রাজা হয়েছি কিন্তু অতীত ভুলা যায় নাই প্রতিশোধের লেলিহা অগ্নি শিখা এই রক্তে প্রবাহিত যারা আমার দুঃসময়ে মাংসের তরকারি থেকে বাইচ্ছা বাইচ্ছা মারে সরিয়ে রাখছে আমার অপমান করছে ওদের আমি কাছে পাইলে ইস

স্বাগত আমার রাজ্যে তোমাকে স্বাগত ওরে বাপুর আলু দি কথা কয় তোমার রাজ্য তোমার রাজ্য মানে হ এ কাসাবাজারি আমার রাজ্য আর এই রাজ্যের রাজা আমি হা আর কয়েকদিন আগে আমি রাজা আছিলাম আর তার আগে আমি রাজা আছিলাম ওরে বাপু রে এ তা তুমি কান্দো কেন আর পিয়াজ চারটাই কেমন জানি সময় কেবার হাসি মুখে কাঁদতে পারে না কাসির বেটি থেকে তুমি তার মেটি সবাই আমার চোখের পানি ফেলতে ফেলতে কাটে আমি আমার মায়া মন Черкаন্দা শুনতে করতে লরি না আহারে কি কষ্ট আচ্ছা বুঝলাম তুমিও রাজা ছিলে তুমিও রাজা ছিলে বেগু তোমার কি অবস্থা আমি তো সব সময় রাজা বুঝলে বুঝপাতা না বুঝলে তাসপাতা আচ্ছা যাই হোক আমাকে দুই কেজি আলু দাও আলুর দাম কি দুবাইরে গেছে আলুর পরিবর্তে নেওয়া যায় দাদু আজকে একজন বহুত মিস করবার লাগছে মাংসের পরিবর্তে এখন কাঁঠাল মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় তাছাড়াও কিন্তু রান্না হয় কোনো কিছুর দাম বাড়লে আপা ঠিক করো না কোনো অল্টারনেটিভ কিছু খুঁজে দি তো। তোমরা তো থাকতে দিলা না। হন খাও। ভাত দই আর ডামিজ নিষে খাও।arthobar bangali। ইয়া বাইলে আর কি? দে আউ। আমাকো দেড়শো গ্ৰাম আলু দে আউ। হা। হা দে। বর বরডা পয়সা দিও। আরে তোমার দাঁতে কি হইছে? দাঁত খুচাইতাছ কে? আর কই না সকাল আলু দে মাংস বনছে তো। তাই দাঁতে মাংস এখনও বাইজা রইছে। ওই দাঁতে কি খালি মাংসই বাচ্ছে? আলু বাজে নাই। আমি তো আলো খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলো গিলা সাইডে রাখছি আমি তো আলো খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলু গিলা সাইডে রাখছি আক্রমণ